আলমস ক্রিয়েশন মৌলিক গান। হ্যাঁ, রুইয়া থইলাম আমি, পুষ্টি উঠবে মেয়ে বাইর করে।
হ্যাঁ কাকু, অকান ক্যা?
আ কেমনে হেয়ে বুঝলা না? কে কইছি তখন বা এখানে দেখো বাড়ি ঘর আছে, হ্যাঁ গো হাঁস মুরগি গরু ছাগল বানবে কই? বানবে তো এখানি। মেলা হইবে, খাইবে আমার দিন, হাঁসমুরা ছাড়বে, আইয়ে খাইবে আমার ধান। সেই গরুতে দুধ দেবে না, আন্ডা পারবে না, খাইবে কে? খাইবে তো আমার এই এলাকা সব মেয়ে বাইরেই খাইবে। তাহলে পুষ্টিটা গেলে কে আর ঘরে? আমার মেয়ে বাইর ঘরে গেলে না গোষ্ঠী বলবে হ্যাঁ গো, আর ধ্বংস হইবে আমারটা। তাইলে তুমি এখন কও, আমি যে কইলাম পুষ্টি উঠবে মেয়ে বাইর করে, হ্যাঁ কি মিথ্যে? তোমার লাগি আমার অপরাধ তুলে না। পোলাডারে কই আইলাম একটু পানি লইয়া আইতে, এখন পর্যন্ত আইলে রোদ্রে একেবারে কলজাটা ফাইটতে যাইতে আছে।
শিক্ষক, সত্যি কোনো ভাষা কোনো ভাষার কোনো বর্ণমালা বা হরফ কিছুই ছিল না।
তখন তার সিংহ নাকের ভিতর ঢুকে গেল।
আমি না, তাহলে তারা চিঠি লিখতো কি করে? তখন চিঠিপত্র ছিল না, কলম ছিল।
সাথে
পর পর মন লাগাইয়ে পড়। বাপের মতো যদি আইলে চাষা না হইতে চাও তাইলে মন লাগাইয়ে পড়।
মা, আইলে চাষা কি খারাপ?
না বাবা, আইলে চাষা খারাপ না, হেতে যে কষ্ট, কোনো সম্মান নাই, যা আয় করে তাতে তো তার সংসার চলে না। রোদে পোড়া লাগে, বৃষ্টিতে ভেজা লাগে। দেখো না তোমার বাপে কি কষ্টটা না করে। এখন তোমরা
আবার দিয়ে
বাচ্চাদের
বেশি বেশি পড়বা, বেশি বেশি পড়ো, যাতে তোমার বাপের না হান আইলে চাষা না হওয়া লাগে। তোমরা বড় হবা, বড় বড় চাকরি করবা, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, স্যার ডাকবে তোমারে। এই জন্য তোমরা পড়ালেখা করো, বেশি বেশি পড়বা।
মা বাবা বাচ্চাদের গল্প বানিয়ে বানিয়ে শোনাতেন, বড়রা গল্প করতেন আর ছোটরা
তোমার এত বড়।
আরে আল্লাহ, কত জানি সময় হয়েছে, তোকে স্কুলের সময় যায় না?
গল্প শুনতেন।
তাতে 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 মেলা কর, মেলা কর, স্কুলে যাবি, মেলা কর।
এই যা, হাস হাস যা। এমনিতেই পানির জ্বালায় রইতে পারি না, তোরা আর জ্বালাইস না। এতগুলো হাঁস যদি এক লগে খেতে পড়ে কেমনে কি? এদিকে আইলে জমের খাওয়ান খাওয়াবো, কিন্তু জমের খাওয়ান খাওয়াবো। মানুষ জ্বালাইবে কতক্ষণ, হাঁসে জ্বালাইবে কতক্ষণ, গরুতে জ্বালাইবে কতক্ষণ। একটা হরিলুটের দোকান খুললে লইছি এখানে। পোলাটারে কই আইলাম একটু পানি লই আইতে, এখন কও এই দুহাইতে রৌদে এই কেমনে সয়? এখন যদি যাইয়া যদি কয়েকটা দিয়ে নে পিঠটা নোয়াইয়া সেকালে বাঁচাইবে নাকি না?
না থাক, মারণের কাম নাই, একটু যাইয়েই খাইয়েন।
পোলাপান যদি কথা না হেজে হরে কি?
কোনো মানুষ তো বোঝে না।
এখন এই থুইয়া বাড়ি যামু, যাইতে আইতে এক ঘন্টা সময়, আবার আবার রুমও কোন সময় যাইয়া লই বাড়ি। আজ খাওয়া মানে জন্মের খাওয়ান। আবার জোকের আলাপ পাও কেমন?
না, একটাও না,
নাই আমার দি ধরলে দুইটাই
একটাও না,
ওই জন্য মোর এটার মধ্যে আছে।
একটাও পাইলাম না।
ও তোমার ভাগ্য ভালো, পাই না জোকের জ্বালায় হেতেও শান্তি নেই। অশান্তি আর অশান্তি, সব দিকে অশান্তি, একটা দিকে শান্তি নেই, একটা দিকে শান্তি নেই, ভালো লাগে না। ও বেটা বাইরবো,
এ
পানিতে তো সব ডুববে যায়, আর রুমু না কি হরমু
না না, রুইয়ে হেলো, রুইয়ে সমস্যা নাই।
পচবে না?
না না, পছন্দ আল্লাহ রহমত, রুইয়ে হেলান,
হ্যাঁ রুইয়ে থুই আল্লাহ দে হরে।
আল্লাহ ভরসা।
ও ওরে বেটা একটু আয়, পানি ঢেলো ইয়া, একটু পানি খাই। আল্লাহ রে কলজাটা হুগাইয়া যাইতে আছে মাবুদ।
মাইয়ে বলার যদি মা বাবার লাগে বাস না না থাকে তাই কেমনে কি কই আইছি তুই আবি না, আইলে না। এ খালার ফালার দিয়ে আলসা হয়েছি, খালার ফালা একটু কোনো মতে নাড়া দিয়ে চলে গেছে। একটা বীজ কোপা যায় না, একটা বীজ কোপা যায় না। আইও টাহারা নিতে, টাহা নিতে কেমন লাগে দেখা মনে। আইও একটা বীজ কোপা যায় না চাইতে। হ্যাঁ কোনা ক্যান্সিতে মানুষ একটু ভালো করেই হারে না। তোগো আজীবন এইরকমেরই যাইবে, এইরকমের টাহাইতে টাহাইতে মানুষের যেমনি টাক দিবি তোগো এমনি এরকম টাহাইতে টাহাইতে আজীবন যাইবে। মনে রাখিস, আল্লাহ সব দেখে, আল্লাহ সব দেখে। টাউট বাট পারে দল জানি কমের রুইতে রুইতে হাত গেছে ব্যথা হই, মাটি ছালাইতেছে না। আজ যেমন পানি খাইতে পারলাম না, আজ খাওয়ামু জম্মের খাওয়ান একটারে জম্মের খাওয়ান খাওয়াম পানি। আর আমি বাচ্চাগুলার কই যাইছি একটু পানি লইতে, পানিটা পর্যন্ত আনতে পারবে না। পানি খাইব কই যেন আমার ঢুকাই যাবে। সেই এর মধ্যে বইয়ে বইয়ে খাইবে, বইয়ে বইয়ে খাইবে, সময় থাকতে সময় থাকতে আইবে না। ইয়ে বলার দেখা নাই খাওয়ামু আর জম্মের মতো খাওয়া, মাগিরে কয়েকটা দিমু জম্মের দেওয়া। হ্যাঁ এ আস কে গো আস, আহারে আমার ক্ষেতটার দিলে শেষ করিয়া। আস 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 আস, আহারে আহারে আস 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 আস।
আহারে আরে ক্ষেতটারে আমার দেখো দেখো কি করছে, হ্যাঁ কি করছে, আহ আহ আহারে খোদা, এই ইয়া মানুষের কাম, হুম কি করছে দেখো তামসা। হ্যাঁ এইয়া যদি কিছু কইতে যাই আনে, কিছু যদি কইতে যাই আর আসে ডিম যদি খাওয়াইয়ে দিয়ে আনে, সেকালে কেমনটা যে লাগবে আনে। হ্যাঁ দেখো আমার পুরা ক্ষেতটাই নষ্ট হয়ে যেতেছে, পুরা ক্ষেতটাই নষ্ট হচ্ছে। হ্যাঁ আজ যাইয়ে খালি কমু, যদি না হনে আস, হ্যাঁ যে কি হরমু, হ্যাঁ আমি বুঝামু আনে। হ্যাঁ পালামু আনে আস, আশটা পালামু আনে, পালামু আনে আস, জম্মের পালান পালামু আনে। জঙ্গল হইছে আল্লাহ দিলে, ওরে জঙ্গল, এত জঙ্গল আইতে আছে, বদলা দেওয়া লাগবে সাতটা। মানুষে কেমনে চাষবাস করবে, এত খরচাপাতি, সারের দাম, ওষুধের দাম, বদলার দাম, তা দিতে দিতে রুহু তো আর থাকে না কিছু, ঘরে আর উঠবে না।
আয় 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 দি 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 আয় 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 আয়।
মা, আমাকে পাঁচশো টাকা দাও না, আমাদের স্কুলের ওইখানে পিকনিক খাচ্ছে, পাঁচশো টাকা চাঁদা।
কেন কি করবি? পাঁচশো টাকা দেই না হপুনে, ও আইছে পাঁচশো টাকা। যা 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 দৌড়,
মা দেও না, আর কখনো যাবো না।
যা যা দৌড় দৌড় দৌড়। আইছে পাঁচশো টাকা চাইতে, পাঁচশো টাকা থাকলে যাইতে আমার বিদেশ। বাবারে যেতে তো আমার ইচ্ছা করে, কিন্তু কই পামু টাকা? দিতে পারলে তো আমার ভালো লাগতো।
রহমানের মা, ও রহমানের মা,
যে
কই তোমার রহমান কই?
আনলে তো ঘরেই গেছে কই কেটা জানে। স্কুল ঘরে বলে পিকনিক চলে, টাহা চাইলে হ্যাঁ দে তারিনি।
এদিকে গেলে নাকি আবার? কয়টা আছে?
পাঁচশো টাকা।
পাঁচশো। ওরে টাহা, আর কটা দিন পর হইতে তাও তো ধান টান বেচে যদি হইতে দিতে পারতাম মানে। আচ্ছা দেখি কই গেল রহমান। রহমান, ও রহমান কই গেলি বাপ? রহমান।
লাল লাল রূপে গোল মরিচে ঝাল, আমি দেখতে লাল লাল।
এই স্যান্ডেল পিনতে আমার আর স্কুলে যাইতে মন চাইতেছে না, ছিঁড়ে বেরিয়ে গেছে। তুমি না কইছো জুতা কিনে দেওয়া, দেও না।
এবার আমাকেও ধান অনেক ভালো হইছে, ধান বেচা নতুন জুতা, নতুন জামা, নতুন ব্যাগ কিনে দিমু।
খালি এই কথাই কও, আর কিনে দেও না।
এবার দিমু বাবা, এবার দিমু। তোমরা না বাপের লাগে খেতে গেলা, দেখছো না কি সুন্দর ধান হইতাছে।
হ মা, আমাকে অনেক ধান বাইর হইতেছে, আমাকে অনেক জমি না মা? শুনকা জমি, শুনকা বোঝো না ভাই, শুনকা জমি, কিন্তু ধান অনেক হয়েছে।
ধান অনেক। অত কথা কইতে হইব না, যাও যাও জলদি স্কুলে যাও, ঘন্টা দেবে এখনই। যাও যাও, কারো লাগে মারামারি করিও না, আরে সব কথা শুনবা।
আচ্ছা যাও, আমাকে আশিক চাউদান কুত্তাই খায় না।
আহ আল্লাহ আমার ক্ষেতে সোনা ফলাইছে, দেখিয়া মনটা ভরে গেছে এককালে। আহ কি সুন্দর ধান! আল্লাহ তুমি আমার ক্ষেতে সোনা ফলাইছে ফির সোনা।
আল্লাহ এ ফির মোর খেতে সোনা ফলাইছে, সোনা ফলাইছে। এ ফির আর মোর কোনো দুঃখ কষ্ট থাকবে না, ধার দেনা সব শোধ করিয়া দিমু। আল্লাহ তুমি অনেক দয়ালু, আল্লাহ তুমি অনেক দয়ালু, তুমি মোর খেতে সোনা ফলাইতেছো, সোনা। রহমানের মা, রহমানের মা, রহমানের মা, রহমানের মা, কি হরতে আছো কি? রহমানের মা, আল্লাহ দিলে এবার দেড়শো মন ধান পাবো, সব দেনা শোধ করে দিলাম। হ্যাঁ, এরপর আল্লাহ যদি বাঁচায় তোমার এক জোড়া বালা বানাইয়া দিব।
বালা দিবেন? বালা বুঝছেন কিন্তু, বালা কইছেন কিন্তু।
কানের এক জোড়া বালা কত টাকা খরচ হইবে? দেড়শো মন ধান পামু, দেড়শো মন।
বালা কি কানে দেয় না হাতে দেয়?
ও এই জন্য আসছো। ওই একই কথা, হাতে দিলে হাতের বালা, কানে দিলে কানের বালা। ওরে খোদা,
আল্লাহ আল্লাহ হারেন, আল্লাহ যেন কোনো বিপদ আপদ না দেয়।
ডর তো ওই এক জায়গায়। আল্লাহ তুমি মুখ তুললে চাইও, পোলা দুইটার জোতা নাই, কতদিন জোতা জোতা করতে আছে। এইবার ধান বেচছিয়া অগো জোতা জামা সব কিনে দেবো, অগো বরিশাল শিশু পার্কেও লইয়া যাবো। হুম, শিশু পার্কেও লইয়া যাবো।
আচ্ছা আচ্ছা, আগে ধান ঘরে উঠুক, সেইপর ওই বিয়ানে।
তুমি খালি ডর দেখাও।
আমার আশা জানি পূরণ হয়, আল্লাহ তার এই দোয়াই হরি। যান যান, নাই জ্ঞান বাত হইতেছে।
হ্যাঁ, সব আল্লাহর উপরে, আল্লাহ যা করে।
আবার আও।
এ রহমান, এ আমার গামছাটা দে তো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আল্লাহ তুমি তুমি এই ঝড় থামিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি এই ঝড় থামিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমার ধান, আল্লাহ আমি মাঠে মারা যাবো আল্লাহ। আল্লাহ তুমি, আল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই আল্লাহ। আল্লাহ তুমি ঝড় থামিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ তুমি ঝড় থামিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ তুমি দয়ালু আল্লাহ, রহমান রহিম আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আল্লাহ।
আরে তোমার মুখস্থ আনলো পয়সা। ও বেশি কথা আমি
বিস্কুট পয়সা।
ফেরত দেবো, দুটো ফেরত ভাই একদিনের মধ্যে দেবো।
হাবিব ভাই, কিছু সদাই লাগবে ভাই।
রহিম ভাই, আপনার কাছে আগে অনেক টাকা পাই, আগে ওইটা পরিশোধ করুন, তারপর দেখবো আমি কি করার।
জি জি ভাই, দিমু আনে ভাই, আল্লাহ বিপদ না দিলে তো দিয়ে দিতাম কবে।
ও কথায় কাম হইবে না।
দেও ভাই, ঘরে কোনো বাজার নাই, ধান গেছে হাতে কি হইছে, রবি ফসল আছে না, হেয়ে দিয়ে দিমু আনে। দেও ভাই দেও।
রবি শনি সোম দিয়ে আমার কাম নাই, আমি দিতে পারবো না। দূর ভাই যান তো, আপনারা তো খাইতে পারলেই বাসেন, দেওয়ার আর নাম হরেন না। দোকানদারেরা তো খাদ্যের গোলা, চাইবে আর দিম।
বাবা
লো বাবা, সদাই লাগবে না, দেবে না।
আচ্ছা লও।
এই রহিম ভাই, কি কি সদাই লাগবে লইয়ে যান। বাচ্চা দুটার মুখের দিকে তাকাইয়ে দিলাম, নাইলে দিতাম না। আর টাকা সামনে বাজাইয়েন না,
না ভাই, তোমার এই দয়া আমি কখনো ভুলবো না ভাই।
আর এটা স্মরণ রাখেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
তুমি অনেক দয়ালু, তুমি আমার ধান কাইরে নিছো, কিন্তু তুমি আমারে রবি ফসল দিছো। লাউ আর লাউ, আমার বাগান ভরা শুধু লাউ আর লাউ, লাউ লাউ আর লাউ। আহ আল্লাহ তুমি মহান, তুমি তোমার বান্দারে মারো না, তুমি তাকে কোনো না কোনোভাবে বাঁচিয়ে রাখো। মানুষ তোমার দেওয়া বিপদ আপদ দেখিয়া তোমার ভুলিয়া যায় আল্লাহ। মানুষ মনে করতে পারে না যে তুমি বিপদ দেছো আবার তুমি সারিয়ে নেবা। আল্লাহ তুমি আমার যে ফসলগুলো দেছো এগুলা বেচতে আমি নতুন করে স্বপ্ন দেখবো আল্লাহ, নতুন করে স্বপ্ন দেখবো। তুমি আমারে আবার জাগাই তুলবো আল্লাহ। আমার ধান গাছে কি হয়েছে? আমারে আল্লাহ তুমি নতুন ফসল দিছো, লাউয়ের বাগানে লাউ, ঝিঙ্গার বাগানে ঝিঙ্গা। আল্লাহ তুমি অসীম দয়াময় আল্লাহ, তুমি অসীম দয়াময়, তুমি অসীম দয়াময়। নাইলে মোর এইটু লাউর বাগানে এত লাউ আল্লাহ তুমি দেছো। আল্লাহ তোমার মহিমা অপার আল্লাহ। আমি এখন এই লাউ বেচতে আবার নতুন করে স্বপ্ন দেখবো, নতুন কইরা আমার সংসার, আমার সন্তান, নতুন কইরা স্বপ্ন দেখবো আল্লাহ। আল্লাহ তোমার এই বান্দার প্রতি তোমার যদি রহম না হইতো হেলে তো তুমি এত কিছু দেতা না আল্লাহ। আমি না বুঝতে তোমার উপরে রাগ করছিলাম আল্লাহ। আল্লাহ তুমি মোরে ক্ষমা করিয়ে দিও আল্লাহ। আল্লাহ তুমি দয়ালু, তুমি মহান আল্লাহ, তুমি মহান।